একটা লোক মাংস বিক্রি করত, আর লোকটা একদিন মাংস শিকার করার জন্য জঙ্গলে ঢুকে গেল। এবার জঙ্গলে কিছু দূর হাঁটতেই একটা গাছের ডালে একটা দারুণ মানে অদ্ভুত সুন্দর দেখতে একটা পাখিকে লোকটা দেখতে পেল, আর তার পাখি ধরার টেকনিক দিয়ে পাখিটাকে ধরেও ফেললো। ধরে পাখিটাকে খাঁচার ভিতর পুরে দিল। এবার খাঁচার ভেতরে পাখিটা ভীষণ ভয় পেয়ে গিয়ে লোকটাকে বলল, তুমি আমাকে ছেড়ে দাও, খাঁচা থেকে মুক্ত করো। আর লোকটা বলল, তা তো করা যাবে না, তোমার মাংস বিক্রি করে আমি অনেক টাকা পাবো বাজার থেকে। এটা শুনে পাখিটা বলল, তুমি যদি আমায় ছেড়ে দাও তাহলে আমি তোমাকে এমন তিনটে অ্যাডভাইস দেব, যে তিনটে অ্যাডভাইস শুনে তোমার লাইফ পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে। মাংস বিক্রেতা ভাবলো যে সত্যিই তো এইটুকু পাখির মাংস বিক্রি করে কত আর টাকা পাবো, কিন্তু এই পাখিটার দেওয়া তিনটে অ্যাডভাইস শুনে যদি সত্যি সত্যি আমার জীবন পুরো চেঞ্জ হয়ে যায় তাহলে আমি জীবনে অনেক বড় কিছু করতে পারবো। তো মাংস বিক্রেতা রাজি হয়ে গেল পাখিকে ছেড়ে দেওয়ার জন্য। এবার পাখিটা বলল যে প্রথম অ্যাডভাইস দেবো যখন আমি খাঁচা থেকে বেরিয়ে উড়তে থাকবো তখন, আর দ্বিতীয় অ্যাডভাইস দেবো যখন আমি ওই বড় গাছটার ডালে গিয়ে বসবো, আর তৃতীয় মানে শেষ অ্যাডভাইসটা দেবো যখন আমি ওই উঁচু গাছের ডালটা থেকে আরও ওপরে উড়ে যাব তখন। এবার যেই না খাঁচা থেকে পাখিকে বের করে দিল, পাখিটা উড়তে উড়তে বলল, আমার প্রথম অ্যাডভাইস হলো অতীতের করা ভুলগুলোর কথা ভেবে ভেবে নিজেকে যন্ত্রণা দিয়ে দুঃখ দিয়ে ভরিয়ে তুলবেন না। এই বলে পাখিটা গাছের ডালে গিয়ে বসলো। তখন মাংস বিক্রেতা বলে যে তাহলে তোমার দ্বিতীয় অ্যাডভাইসটা কি? পাখিটা বলল, এমন কোনো কিছু বিশ্বাস করবেন না যেটা আপনার কমন সেন্সের বিরুদ্ধে যাচ্ছে, যেটা আপনার বিশ্বাসযোগ্য মনে হচ্ছে না, বা যেটার আপনার কাছে নিজস্ব কোনো প্রমাণ নেই, এমন কোনো কথা কিন্তু বিশ্বাস করা চলবে না। এবার শেষ অ্যাডভাইসটা পাখিটা নিজেই দিল, বলল যে আপনি একটা ভুল করে ফেলেছেন, আপনি আমার কথায় বিশ্বাস করে ফেলেছেন। আমার পেটে দুটো বড় বড় হীরের টুকরো আছে, আপনি যদি আমাকে কেটে আমার মাংস বিক্রি করতে যেতেন তাহলে ওই হীরের টুকরোগুলো বাজারে বিক্রি করে আপনি অনেক বড় লোক হয়ে যেতে পারতেন। এটা শুনে পাখির মাংস বিক্রেতা প্রচণ্ড ভেঙে পড়ল এবং যন্ত্রণায় ছটপট করতে থাকলো আর বলতে থাকলো, আমি কত বড় ভুল করে ফেলেছি, আমি জীবনে কোনোদিন আমার এই বোকামির কথা ভুলতে পারবো না। এবার মাংস বিক্রেতা বলল, ঠিক আছে, তাহলে তুমি যে তৃতীয় অ্যাডভাইসটা দেবে বলেছিলে সেটা দাও। তখন পাখিটা বলল, আমি শুধু আপনাকে পরীক্ষা করছিলাম, আসলে আমার পেটে কোনো হীরের টুকরো নেই, আমি শুধু পরীক্ষা করে দেখলাম আপনি আমার দেওয়া অ্যাডভাইসগুলো সত্যি সত্যি মানেন কি না, কিন্তু আপনি আমার দেওয়া প্রথম এবং দ্বিতীয় অ্যাডভাইস দুটোই মানেননি, পালন করেননি। প্রথমত আপনি অতীতের কথা ভেবে আপনি আমাকে ছেড়ে দিয়ে যে ভুলটা করেছেন সেটার জন্য আপনি নিজে নিজে প্রচণ্ড অনুশোচনা করলেন, যন্ত্রণা পেলেন। হ্যাঁ, যেই অ্যাডভাইসটা আমি আপনাকে দিলাম আপনি শুনলেনই না। দ্বিতীয়ত, আমি একটা ছোট্ট পাখি, আমার পেটে কি করে বড় বড় দুটো হীরের টুকরো থাকতে পারে? আপনি আপনার কমন সেন্সকে কাজেই লাগালেন না এবং নিজের মানে সেন্সটাকে কোনোভাবে কাজে লাগিয়ে একটা প্রমাণ টোমাণ কিছু জোগাড় করার চেষ্টাই করলেন না, ভাবলেনই না। আপনাকে তো যে কেউ প্রতি পদে পদে বোকা বানিয়ে ফেলবে। আর আপনি যখন আমার দুটো অ্যাডভাইসই মানেননি, তখন তৃতীয়টা শুনেই বা কী করবেন, সেটাকেও তো কাজে লাগাবেন না। তখন লোকটা নিজের ভুল বুঝতে পারল এবং সে কাকতি মিনতি করতে থাকলো যে আমার তৃতীয় অ্যাডভাইসটা শুনতেই হবে, প্লিজ তুমি আমাকে তৃতীয় অ্যাডভাইসটা দাও। তৃতীয় অ্যাডভাইসটা এমন কিছু না, আপনি অলরেডি যেগুলো জানেন সেগুলো যদি কাজে বাস্তবে অ্যাপ্লাই না করেন তাহলে আপনার জীবনে নতুন কিছু শেখার, নতুন কিছু জানার কোনো আগ্রহই জন্মাবে না। এই বলে পাখিটা উড়ে গেল। কিন্তু পাখিটার বলা এই তিনটে মূল্যবান অ্যাডভাইস লোকটার জীবন একেবারে পজিটিভ ওয়েতে বদলে দিল, পজিটিভ চেঞ্জেস আসতে শুরু করলো। আমাদের ক্ষেত্রেও ঠিক তাই, ভুল আমরা সকলে করি, অতীত আমাদের সকলেরই রয়েছে, কিন্তু তাই বলে নিজেকে শাস্তি দেওয়ার আর ওই একই ভুল বারে বারে ভেবে ভেবে নিজেকে যন্ত্রণা দেওয়ার কোনো মানে নেই।